বন্ধুরা, পৌরাণিক কালের সবথেকে বড় যুদ্ধ হচ্ছে মহাভারতের যুদ্ধ, যেখানে দেশ বিদেশ ছোট বড় সমস্ত রাজ্যের এমন কোনো রাজা বাকি ছিলেন না যারা এই যুদ্ধে অংশগ্রহণ নেননি। যদিও এর মধ্যেও এমন কিছু রাজা ছিলেন যারা প্রচণ্ড শক্তিশালী হওয়া সত্ত্বেও এই যুদ্ধে অংশ নেননি, যাদের মধ্যে বারবারিক এবং বিদুর তো অবশ্যই ছিলেন। কিন্তু আপনারা কি জানেন যে এমন একজন যোদ্ধা ছিলেন যিনি অত্যন্ত বলশালী হওয়া সত্ত্বেও এই যুদ্ধে অংশগ্রহণ করার থেকে তীর্থযাত্রা করাই বেশি আগ্রহী ছিলেন এবং তিনি এটা করেও ছিলেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমরা এখানে আলোচনা করছি শ্রীকৃষ্ণের বরদাদা বলরামের কথা। অর্থাৎ অত্যন্ত বলবান এবং অত্যন্ত ক্রোধের বিষয়ে পরিচিত বলরাম এমনটা কেন করলেন, এটাই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, হতে পারে আপনারা এই বিষয়ে অনেকেই অবগত নন যে পাণ্ডুপুত্র ভীম এবং মহারাজা ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন দুজনেরই গুরুদেব ছিলেন শ্রীকৃষ্ণের বরদাদা বলরাম এবং তিনি এই দুজনকেই গদা চালনা শিক্ষা দান করেন। বলরামের কাছে কৌরব এবং পাণ্ডব দুই পক্ষই অত্যন্ত প্রিয় ছিল। এরকম পরিস্থিতিতে যখন দুই পক্ষের মধ্যে যুদ্ধ আরম্ভ হলো, তখন তিনি কোনো এক পক্ষের হয়ে যুদ্ধ করে অন্য পক্ষকে নিরাশ করতে চাইছিলেন না। এমত অবস্থায় দাদা হিসেবে বলরাম শ্রীকৃষ্ণকে এটাই বোঝানোর চেষ্টা করেছিলেন যে তাকেও এই যুদ্ধে অংশগ্রহণ নিতে হবে না, কারণ যুদ্ধতে লিপ্ত দুই পক্ষই তাদের আত্মীয় হয়। শুধু এতটাই নয়, এর আগে থেকেই বলরাম দুর্যোধনের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে বলরাম এবং শ্রীকৃষ্ণ কেউই কোনো অস্ত্র বা শস্ত্র ধারণ করবেন না। আর এই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ তার দাদা বলরামের প্রতিজ্ঞার মর্যাদা রাখার জন্যই যুদ্ধতে বিনা অস্ত্রশস্ত্র ধারণ করে অর্জুনের রথের সারথি হিসেবে যুদ্ধে অংশ নিয়েছিলেন। সেই সময় শ্রীকৃষ্ণ তার দাদা বলরামকে এটাই বুঝিয়েছিলেন যে ধর্মের স্থাপনা করার জন্য এই যুদ্ধ হওয়াটা অবশ্যম্ভাবী। এবারে যদি আপনি আত্মীয়দের বিষয়ে কথা বলেন তাহলে এরও একটা উপায় আমার কাছে আছে। তখন এর উপায় হিসেবে তিনি কৌরব এবং পাণ্ডব দুই পক্ষের সামনেই এই প্রস্তাব রাখলেন যে তোমাদের আমাকে অথবা নারায়ণী সেনা এই দুইয়ের মধ্যে যে কোনো একটাকে পছন্দ করতে হবে। কিন্তু আমি এটা প্রথমেই বলে দিচ্ছি যে এই সম্পূর্ণ যুদ্ধে না তো আমি কোনো যুদ্ধ করব আর নাই তো কোনো অস্ত্র ধারণ করব। এই কথা শুনে দুর্যোধন শ্রীকৃষ্ণকে ছেড়ে তার নারায়ণী সেনাকে পছন্দ করলেন আর অর্জুন শ্রীকৃষ্ণকে।
একদিকে যেমন কৌরবদের সমস্ত নারায়ণী সেনা সমেত এগারো অক্ষৌহিণী সেনা ছিল, তেমনি অন্যদিকে পাণ্ডবদের পক্ষে কেবল আট অক্ষৌহিণী সেনা ছিল। এর পরেও বলরাম যুদ্ধ না করার সিদ্ধান্ত নিলেন এবং সরস্বতী নদীর তীরবর্তী তীর্থক্ষেত্রে উদ্দেশ্যে প্রস্থান করলেন। বলরামের তীর্থযাত্রায় যাওয়ার আগে এক বৃত্তান্ত মহাভারতে পাওয়া যায়, যেখানে এই বিষয়ে বর্ণনা পাওয়া যায় যে যখন মহাভারতের যুদ্ধের প্রস্তুতি চলছিল সেই সময় শ্রীকৃষ্ণ বরদাদা বলরাম পাণ্ডবদের শিবিরে হঠাৎই এসে উপস্থিত হন। দাদাকে এখানে আসতে দেখে শ্রীকৃষ্ণ সমেত যুধিষ্ঠির, অর্জুন, ভীম, নকুল এবং সহদেব সবাই অত্যন্ত প্রসন্ন হন। তাদের সবাই তাকে ভীষণ আপ্যায়ন করেন। এরপরে সবাইকে অভিবাদন করে বলরাম ধর্মরাজ যুধিষ্ঠিরের পাশে বসে পড়েন এবং তার মনে চলা বিড়ম্বনাকে ব্যক্ত করতে গিয়ে উনি খুবই ব্যথিত মনে যুধিষ্ঠিরকে বলেন, আমি কতবার শ্রীকৃষ্ণকে এটা বলেছি যে আমাদের কাছে তো পাণ্ডব এবং কৌরব দুই পক্ষই সমান, এই জন্য এই দুই পক্ষের মধ্যে আমাদের কখনোই আসা উচিত হবে না। কিন্তু কৃষ্ণ আমার কোনো কথাই শোনেনি। কৃষ্ণের মনে অর্জুনের প্রতি স্নেহ এতটাই বেশি যে সে কৌরবদের বিপক্ষে গেছে। এখন যেদিকে কৃষ্ণ আছে তার বিপক্ষে আমি কিভাবে যাব? আবার অন্যদিকে ভীম এবং দুর্যোধন দুজনেই আমার কাছ থেকে গদাযুদ্ধের শিক্ষা গ্রহণ করেছে, দুজনেই আমার শিষ্য, আর দুজনের প্রতি আমার সমান স্নেহ আছে। দুজন কুরুবংশীয়কে নিজেদের মধ্যে লড়াই করতে আমি কখনোই দেখতে পারবো না, এই জন্য আমি তীর্থযাত্রায় চলে যাচ্ছি। এইভাবে একদিকে যখন ইতিহাসের সবথেকে বড় বিশ্বযুদ্ধ চলছিল, তখনই অন্যদিকে সেই সময়কার একজন মহান যোদ্ধা মহাবলী বলরাম নিজের তীর্থযাত্রা করছিলেন। বলা হয়ে থাকে বলরাম যখন তার তীর্থযাত্রা থেকে পুনরায় ফিরে এলেন তখন মহাভারতের যুদ্ধের অন্তিম সময় চলছিল। কুরুক্ষেত্রের রণভূমিতে ভীম এবং দুর্যোধনের মধ্যে যুদ্ধ চলছিল। সেই সময় ভীম শ্রীকৃষ্ণের ইশারাতে দুর্যোধনের উরুতে গদা দিয়ে প্রহার করেন এবং গান্ধারী পুত্র দুর্যোধন সেখানেই মাটিতে লুটিয়ে পড়েন। দুর্যোধনকে পরাজিত হতে দেখে বলরাম ক্রোধিত হয়ে পড়েন এবং বলেন, হে কৃষ্ণ, রাজা দুর্যোধন আমার সমান বলবান ছিলেন, গদা যুদ্ধে তার সমান আর কেউই নেই। ছলপূর্বক এই অন্যায় করে যে কেবল দুর্যোধনকেই হারিয়েছে সেটা নয়, বরং আমাকেও অপমান করেছে। এই কথা বলে বলরাম নিজের হাল উঠিয়ে ভীমের দিকে তেড়ে গেলেন আর ভীমকে সাজা দেওয়ার কথা বলতে লাগলেন। বলরামকে ক্রোধিত দেখে শ্রীকৃষ্ণ মধ্যস্থতা করলেন আর বলরামকে এটা মনে করিয়ে দিলেন যে যখন ধর্ম এবং অধর্মের মধ্যে যুদ্ধ চলছিল তখন আপনি সময়ের এই অবশ্যম্ভাবী ঘটনাকে স্বীকার করেননি। এই পরিস্থিতিতে শেষ অবস্থায় এসে আপনার এই যুদ্ধের চরম পরিণতিকে প্রভাবিত করার কোনো অধিকার নেই।
ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে এরকম কথা শুনে দাদা বলরাম শান্ত তো হয়ে গেলেন, কিন্তু তার মন এখনও সন্তুষ্ট হতে পারল না। মনের এই অসন্তুষ্টি ব্যক্ত করতে গিয়ে তিনি বললেন, রাজা দুর্যোধনকে ছলপূর্বক হত্যা করে পাণ্ডুপুত্র ভীমসেন এই জগতে ছলপূর্বক দুর্যোধনের হত্যাকারী হিসেবে পরিচিতি পাবে এবং দুর্যোধন যেরকম সরলতাপূর্বক যুদ্ধ করেছেন এবং সেই অবস্থায় মারা গিয়েছেন, তাতে তিনি সনাতন সদ্গতি প্রাপ্ত হবেন। এই কথা বলে তিনি সেখান থেকে প্রস্থান করেন। এই ঘটনা দুর্যোধনের প্রতি বলরামের স্নেহকেই প্রকাশ করে। একদম শেষে এই যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অস্ত্রশস্ত্র ধারণ না করেও পাণ্ডবদেরকে বিজয়ী করে দেন। এর ফলে একদিকে তিনি বলরামের দেওয়া প্রতিজ্ঞা রক্ষা করেন, আর এরই সাথে তিনি যুদ্ধতে অংশও নেন। এই ঘটনা ঘটা স্বাভাবিক ছিল, কারণ যখনই ধর্মের বিষয়ে কথা হয় তখনই ভগবান শ্রীকৃষ্ণ ধর্মকে সর্বোপরি রেখে সর্বদা ধর্মের সঙ্গেই খাড়া হতে দেখা যায়। যদি এই অবস্থায় তার সামনে বিপক্ষরূপে কোনো তার আপন জনও খাড়া হয়, তবুও তিনি ধর্মের পক্ষেই থাকবেন। বন্ধুরা, সম্ভবত আপনারা এখন বুঝতে পেরে গেছেন যে কেন বলরাম যুদ্ধতে অংশগ্রহণ করেননি। কিন্তু আপনি কি এটা জানেন যে শ্রীকৃষ্ণের দাদা বলরামের জন্ম বলরামের জীবনের সঙ্গে জড়িত অনেক রহস্যের মধ্যে একটি রহস্য, যে সম্বন্ধে আজও বেশিরভাগ লোকই জানে না। পুরাণ অনুসারে বলরামের জন্ম এক গর্ভ থেকে অন্য গর্ভে সংকর্ষণের মাধ্যমে হয়েছিল। বাস্তবে যখন দেবকী এবং বসুদেব কারাগারে বন্দী ছিলেন এবং কংস এক এক করে তার সমস্ত সন্তানদের হত্যা করছিলেন, তখন দেবকীর সপ্তম গর্ভের সন্তানকে জীবিত রাখার জন্য দেবী যোগমায়া দেবকীর গর্ভ থেকে সেই সন্তানকে সংকর্ষণের মাধ্যমে বসুদেবের প্রথম পত্নী রোহিণীর গর্ভে স্থাপন করেন। দেবকীর গর্ভে অবস্থিত সেই সন্তান বাস্তবে আর কেউই নন, বরং বলরামই ছিলেন। এই কারণেই বলরামকে অনেকেই সংকর্ষণ নামেও ডেকে থাকে। বলভদ্র, জলধর, সংকর্ষণ এরকম আরও অনেক নামে পরিচিত শেষনাগের অবতার বলরাম কতটা শক্তিশালী ছিল সেটা তো আপনারা সবাই জানেন। যেখানে ভগবান শ্রীকৃষ্ণকে তার ভুবন ভুলানো হাসি এবং শান্ত স্বভাবের জন্য সবাই জেনে থাকেন, সেখানে বলরামকে সবাই তার বল, শক্তি এবং ক্রোধের জন্য জেনে থাকেন। এমনকি জরাসন্ধকে বলরাম নিজের একমাত্র যোগ্য প্রতিদ্বন্দ্বী বলে মনে করতেন। যদি ভগবান শ্রীকৃষ্ণ নিষেধ না করতেন, তাহলে বলরাম তার প্রথম আক্রমণে জরাসন্ধকে হত্যা করে ফেলতেন। বলা হয়ে থাকে যে যদুবংশ ধ্বংস হয়ে যাওয়ার পর বলরাম সমুদ্র তটে তপস্যারত অবস্থায় দেহত্যাগ করেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।